গাইস, আজকে আমি প্রচুর খুশি, কারণ কি টানা এক বছর পর একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেয়েছি। আর বিয়ে বাড়ি মানে তো
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর। Yes brother, I am a biryani lover.
বিয়ের সিজন চলছে, বিয়ে যদি নিমন্ত্রণ না পায় তাহলে হয় নাকি? যদি না বলে তাও বিনা নিমন্ত্রণ বিয়ে বাড়ি চলে যেতে হয়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, জন্মদিন বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, মানুষ কিন্তু মানুষ দেখতে যায় না। বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, সব বাড়ি ও সব জায়গায় মানুষে যায় গিলতে, ঠিক আছে, খেতে যায় মানুষে, পেটটাতে ভরে ভুড়ি বসতে হয়। একটা কাচের বাটি সেট দিতে দেবো 60 টাকা, এর জন্য পেট ভরে খেয়ে দিয়ে আসি, ওই জন্য যায় মানুষে। এবার অনেকে বলবে অনেক তো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বলে লাফাচ্ছিস, বিয়ে নিমন্ত্রণ কি আদৌ পাইছিস? এটা দেখতে পাচ্ছ বিয়ে বাড়ির কার্ড গাইস, হচ্ছে বিয়ে বাড়ির কার্ড খুলে দেখাচ্ছি। সুরাজ, সুরাজ আর চুমকি শুভ বিবাহ, এটা হয়েছে 15 ডিসেম্বরেতে, যায়নি, নিমন্ত্রণ করিনি।
गजब बेइज्जती है।
এটাই তো মানুষের মেন যায়, এটা প্রীতি ভোজ 17 ডিসেম্বর 2023 রবিবার সন্ধ্যায় প্রীতি ভোজ। ও হো, সেরা হবে গাইস। যেটা দেখতে ফুল টাঙানো আজকে পড়লাম না, ফাও জিনিস। কথা হচ্ছে বিয়েবাড়ি খাওয়া নেই, এই কার্ড আর এখন দরকার নেই। আরে এটা ফেললাম কেন? এছাড়া ঢুকতে না যায় তাহলে কী হবে? এটা ফেললাম কেন? এটা লাগবে, রেখে দিতে হবে এটা। তো একটা বিয়েতে শুরু হলো, পরে হচ্ছে আমার দাদা ওদের বিয়ে, মানে তোমরা হচ্ছে না বংরানার প্রীতি মণ্ডলের বিয়ে, তারপর হলো মামার মেয়ের বিয়ে, মানে দিদির বিয়ে। এখন তো বিয়ের নিমন্ত্রণ अभी শুরু হওয়া है, পিকচার अभी ভাই বাকি है। তো গাইস এখন আর কোনো কথা বলবো না, কারণ কি এখন 4টে বেজে গেছে আর আমি স্নান করি না, এক সপ্তাহ হতে গেল, মানে আমি স্নান করি না, একদিন হয়ে গেল,
अरे कहना क्या चाहते हो?
মানে স্নান করিনি এখনো পর্যন্ত। তা ফটোফট স্নানটা করতে হবে, তাতে স্নানটা করে নি।
A few moments later.
So guys, বোন মানুষটা এখন মানুষ হয়ে গেছে, সেক্সি সেক্সি লাগছে, একটু সেক্সি লাগছে ওর জন্যে না, মেন কথা হচ্ছে ওইখান থেকে রোদ্দুর আসছে, ওইখান থেকে রোদ্দুরটা মুখে পড়ছে, তার জন্য বেশি ভালো লাগছে দেখতে। আর সবে স্নান করে উঠলাম, এক সপ্তাহ স্নান করি না, মানে একদিন স্নান করি না, আজকে স্নানটা করলাম, কেমন লাগছে? বেশ ভালো লাগছে, ফ্রেশ ফ্রেশ লাগছে, একটা আলাদা। রাত্রির হবে আর ভুড়ি ভুষ্টু করতে হবে, একটা আলাদাই মজা হবে গাইস রাত্রির বেলা। সো গাইস এখন আর কোনো কথা হবে না, কথা হবে একেবারে রাত্রির বেলা। চলো রাত্রিবেলা হবে আসল মজা।
Much, much, much later.
Guys এখন হয়ে গেছে সন্ধে, আর এখন যাবো বিয়ে বাড়ি। গাইস লুকটা ম্যাটার করে না, ম্যাটার করে খাওয়া। তাই টুকটুক করে আমি, দাদা, মা, বিট্টু সবাই মিলে চলে গেলাম বিয়ে বাড়ির গেট। আর এটা হচ্ছে বিয়ে বাড়ির গেট। আর যার সাথে সাথে সুমন দা হাতে ধরে দিল পকোড়া, কারণ কি যে ক্যাটারিং করছিল সে আমার দাদা হয়। দেখতে পাচ্ছ আমাদের সাথে বিনা নিমন্ত্রণে চলে গিয়েছে বিট্টু, তাই বিট্টুর এক প্লেট পকোড়া দিয়ে এলাম।
এই আমার এক প্লেটে হয় নাকি, যা আর এক প্লেট নিয়ে আয়।
আর আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে 5 প্লেট একাই মেরে দিলাম। পকোড়া খাচ্ছিলাম, ভাবছিলাম একটু ফুচকা খাবো, কিন্তু ভাই লুক আর দিস, এটা কি ভাই, ফুচকা যে দেখছে সে লোকটাই তো দেখা যাচ্ছে না।
খাবি না খাবি না, আমাদের তো খাতে দে।
A few moments later.
তারপরে হাবা ধানের মতন বসে বললাম প্রথম ব্যাচেই। এটা হলো বিয়ে বাড়ির মেনু কার্ড, তোমরা তাতে দেখে নাও, আমার কাছে তো দেখার টাইম নেই। কিন্তু আধ ঘন্টা হয়ে গেল ভাই, এখন তো প্লেটই দিল না।
প্রথম আইটেম হচ্ছে ডিমের ডেবিল আর সসটা ফটাফট মেরে দিলাম, ছোলার ডাল আর নানপুরি। তারপর চলে আসলো ডাল ভাত আর আলু চিপস, দই কাতলা। তারপরে সব কিছু অল্প অল্প খেয়ে তারপর মেন আইটেম হচ্ছে বিরিয়ানি। গাইস, বিরিয়ানি মানে তো
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানে আমার কাছে নেশা, চাই না তো কিছু আমি বিরিয়ানি।
তারপরে একবার না দুবার না তিনবার না ননস্টপ বিরিয়ানি নিয়ে গেছি, কারণ কি ফ্রির মাল খুব টেস্ট।
অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানে আমার কাছে নেশা।
সব কিছু শেষ করে চলে আসছে চাটনি পাঁপড় মিষ্টি। সব কিছু খাওয়ার পর থালা কন্ডিশন এই, কিন্তু খাওয়া শেষ হয়নি গাইস, কারণ আমি কফি খাইনি। আমি আবার খাওয়ার পরে চিকেন পকোড়া খাতে থাকি। তোমরা এরম ব্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করে দিও। বাই।